অনেকদিন পর এই যে আমার বন্ধু মমিনুল, তার সাথে অনেকদিন পর দেখা, আজকে তার টিম খেলবে। আজকে খেলা হবে এই যে সাদা গেঞ্জি পরিহিত এই যে নবীর ভাই, আর এই নবীর ভাই টিম নিয়েছে, আর এই টিমের খেলোয়াড় হিসাবে এই মমিনুল, এরপর মুরাদ ভাই, এরা রয়েছে আমাদের পাশে। আর আরেকটি টিম খেলবে হচ্ছে এই আমার নামে নামে শরীফ টিম। তো আবার আপনারা আপনারা বললেন না যে আমি টিম নিছি, আমি টিম নিতে পারি নাই। এই যে এই যে পরিচালক, টিম পরিচালক, আমাদের খেলা পরিচালক, তা আপনারা দেখবেন, খেলা উপভোগ করবেন ইনশাল্লাহ আশা করি।
কমিটির বাহিরে যারা আছেন মাঠের মধ্যে সবাই দয়া করে মাঠটা ছেড়ে দেন,
তুই কইতে এলি আবার।
সবাই মাঠটা ছেড়ে দেন।
খেলার প্রস্তুতি চলছে। তো আজকে সাড়ে ছয়টা দেওয়ার কথা ছিল, আমাদের লাইটের সমস্যার কারণে আমরা একটু দেরিতে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন আরো লাইট দর্শক রয়েছে চতুর্থ সাইডে। আপনারা খেলা উপভোগ করুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমি লাইভে চলে যাব, তখন আপনারা আমার খেলাটা দেখতে পাবেন।
কমিটির লোক বাদে মাঠের মধ্যে যারা আছেন সবাই সাইডে যান।
এই যে হলুদ টিম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটি টিম।